ওখানে ওনার পক্ষের লয়ার যারা এসেছিল, ওদের বিরুদ্ধে আমি শুনেছি কি পুলিশ মামলা করেছে, ওদেরকে অ্যাটাকও করা হয়েছে ওদের বাড়ি ঘরে। তো যদি এরকম পরিস্থিতি থাকে, তাহলে আতঙ্কে ভয়ে কেউ তো আসবে না ওনার সঙ্গে দাঁড়াতে। তো এটা যে টার্গেটিং একটা আছে, ওটা খুব দুঃখনীয়। দ্বিতীয়, যেটা পোস্টপোন হয়েছে, ওটা এক মাসের টাইমটা দেওয়া হয়েছে, এক মাসের পরে। তো এটাও খুব শকিং কি 9 দিন 10 দিন থেকে অলরেডি উনি জেলে আছেন, কিন্তু এক মাস আর পেছনে পেছিয়ে দেওয়া হয়েছে। তো এটাই খুব দুঃখের কথা সব গোটা বিষয়টা। আমার পাশে অ্যাকচুয়ালি কিছু ওয়ার্ড নেই, কি বলবো, এটাও ওয়ার্ড নেই। আমরা আজকে অনেক আশা করেছিলাম কি এখন আমরা কালকে দেখলাম কি ইউনাইটেড কিংডমেও তিনজন মেম্বার অফ পার্লামেন্টে এটা বাংলাদেশ নিয়ে কথা বলেছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, উনিও বিষয়ে উপরে উনি স্টেটমেন্ট দিয়েছেন, বলেছেন কি ইউনাইটেড নেশনে পিস কিপিং ফোর্স আসুক। তো সবাই বলছে, কিন্তু যেটা করণীয় এটা তো বাংলাদেশ গভর্নমেন্টকে করতে হবে। যে সুরক্ষা প্রদান যেটা আছে বিষয়, এটা তো বাংলাদেশ গভর্নমেন্টকে ওটা প্রদান করতে হবে। কিন্তু অন্য লোকের কথা ছেড়ে দিন, যখন চিন্ময় কৃষ্ণ দাসের যে উকিল, ওরাও নিজেই সুরক্ষিত এত কনফিডেন্ট নেই কি ওরা সুরক্ষিত থাকবে কি থাকবে না, কি ওরা কোর্টেই আসতে পারছে না। তো আমরা এটা পুরো সিচুয়েশনটা খুব ভোলাটাইল, খুব ডিস্টার্বিং। দেখলাম কি মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন কি পিস কিপিং ফোর্স বাংলাদেশে হলে এটা খুব সুবিধা হয়, যেটা সিচুয়েশন হয়েছে। 2021 সালেও আমিও ইউনাইটেড নেশনকে চিঠি লিখেছিলাম, আর ও সময় আমি ডিমান্ড করেছিলাম কি পিস কিপিং ফোর্স পাঠানো হোক ইউনাইটেড নেশনে। যদি 2021 সালে ওরা পিস কিপিং ফোর্স বাংলাদেশে ইউএন পাঠাতো, তাহলে 2024-এ যেটা ঘটনাচক্র আমরা দেখছি, যেটা হচ্ছে, ওটা এত হতো না পরিস্থিতি। পিস কিপিং ফোর্স ওরা বাংলাদেশ পুলিশ আর ওখানকার আর্মি ওদেরকেও তো হেল্প করতো, ওরাও সহায়তা পেয়ে যেত। কেন কি আমরা জানি কি অনেক যদি ভিড় এরকম আসে, তাহলে হতে পারে পুলিশের বল আছে ওটা কম পড়তে পারে। তো এটাই যদি হয় তাহলে খুব রিকোয়ার্ড, খুব রিকোয়ার্ড।